আজকে দেখছেন না কোন একজনকে দিয়ে দিয়েছি জাহান্নামের কুকুর? কত মলি সাহেব দেখছেন না লাইভ দিচ্ছে? এটা বলা ঠিক হয়েছে?
বড় ভদ্র হয়ে গেছে, সেকুলার।
বন্ধুরা, কিছুদিন আগেই তোমরা সবাই দেখেছো আব্বাস সিদ্দিকী প্রকাশ্যে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলে ফেলেছিলেন। এটা নিয়ে অনেকে তখনই প্রশ্ন করেছে, এটা কি হালাল, এটা কি উচিত বলা, মানুষকে কুকুর বলা? আসলেই কি কাউকে কুকুর বলা যায়? কোরআন ও হাদিসে কি এমন কিছু বলা আছে যে মানুষকে কুকুর বলা যাবে? দেখুন, এখন ব্যাপারটা আসলে কি জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হাদিসে সতর্ক করে বলেছেন, এমন একদল মানুষ আসবে যারা মুখে ইসলাম নেবে, নামাজ রোজা করবে, এমনকি কোরআনও পড়বে, কিন্তু সেই কোরআনের আলো তাদের অন্তরে ঢুকবে না। তারা দ্বিমুখী হবে, মানুষের ক্ষতি করবে, ফিতনা ছড়াবে। আর সেই সব লোকেদেরকে তিনি বলেছেন জাহান্নামের কুকুর। হাদিসটি হচ্ছে সহিহ মুসলিম 2450 নম্বর হাদিস। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা গেল? যদি কেউ ইসলামের নাম নিয়ে অন্যায় করে, মুসলিম হয়ে আবার অন্য ধর্মের পূজায় অংশ নেয়, মানুষের ক্ষতি করে, দ্বিমুখী রাজনীতি করে, তাহলে হাদিস অনুযায়ী তাকে জাহান্নামের কুকুর বলা যাবে। তাহলে এখন স্পষ্ট, আব্বাস সিদ্দিকী কি নিজে থেকে কিছু বলেছিলেন, নাকি হাদিসের ভাষাই ব্যবহার করেছিলেন? তাই শুনবো আব্বাস সিদ্দিকী কি বলে এ বিষয়ে।
আজকে দেখছেন না কোন একজনকে দিয়ে দিয়েছি জাহান্নামের কুকুর? কত মলি সাহেব দেখছেন না লাইভ দিচ্ছে? এটা বলা ঠিক হয়েছে?
বড় ভদ্র হয়ে গেছে, সেকুলার।
যখন আমার মাকে গাল দিয়েছিল, বাপকে গাল দিয়েছিল, এই ভাষাটা ভালো ছিল? আমি তো ওই জাহান্নামের কুকুরকে তার বাপ তুলে মা তুলে গাল দিতে পারতাম না, ওটা আমার শোভা দেয় না, ওটা আমার দিন বলেনি। যখন রোজার মাসে ওই জাহান্নামের কুকুরটা গরিবের ইফতার গুলো ভেঙেছে, গরিবের ঘরগুলো ভেঙেছে, গরিবের কল ভেঙেছে, রোজার মাসে নিরীহ নিরীহ মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দিয়েছিল, রোজার মাসে নিরীহ মুসলমানদেরকে উচ্ছেদ করে দিয়েছিল, বাচ্চা বাচ্চা ছেলেদের ঘরে এখন রোজার মাসে মেরেছিল 2021-এ মনে পড়ছে, এই জাহান্নামের কুকুর যখন মুসলমানদের উপরে জুলুম করছিল, এ মুনাফেক বক্তা মলি সাহেব, তুই তখন কোথায় ছিলি যে জুলুমটা অন্যায় হচ্ছে? ও দালাল, ভাড়া পাও না, দালাল মলি সাহেব, তাই তো ভাড়া পাও, ভাড়া। তাহলে কড়া ডোজ না দিলে এই দালাল গুলোকে চেনা যেত? এই জন্য একটু কড়া দি না, জাহান্নামের কুকুর বলা যাবে না। মাদ্রাসা রয়েছে এখানে, মৌলানা সাহেবরাও রয়েছে, তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, মিশকাত শরীফও আছে। আল্লাহ নবী খারিজিদের ঘরে জাহান্নামের কুকুর বলেছে। আজকে দেখছেন না কোন একজনকে দিয়ে দিয়েছি জাহান্নামের কুকুর? কত মলি সাহেব দেখছেন না লাইভ দিচ্ছে? এটা বলা ঠিক হয়েছে?
যখন আল্লাহ বলেছিল তুই মৌলভী সাহেব কোথায় ছিলিস? যখন রোজার মাসে ওই জাহান্নামের কুকুরটা গরিবের ইফতার গুলো ভেঙেছে, গরিবের ঘরগুলো ভেঙেছে, গরিবের কল ভেঙেছে, রোজার মাসে নিরীহ নিরীহ মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দিয়েছিল, রোজার মাসে নিরীহ মুসলমানদেরকে উচ্ছেদ করে দিয়েছিল, বাচ্চা বাচ্চা ছেলেদের ঘরে এখন রোজার মাসে মেরেছিল 2021-এ মনে পড়ছে, এই জাহান্নামের কুকুর যখন মুসলমান।
বন্ধুরা, তোমরা সবাই জানো, ভিডিওটা দেখলে কিছুদিন আগেই আব্বাস সিদ্দিকী আমরা সবাই জানি প্রকাশ্যে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলে ফেলেছিলেন। সঙ্গে সঙ্গে এই কথাটা নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়। কেউ বলল এটা গালি দিয়েছে আব্বাস সিদ্দিকী শওকতকে, কেউ বলেছিল এটা মানহানি। আবার অনেকে প্রশ্ন তুলেছিল, ইসলাম ধর্মে কি কাউকে কুকুর বলা যায়? এ কেমন ধর্ম? অন্য ধর্মে তো নেই। দেখুন, কোরআন হাদিসে কি এমন কিছু লেখা আছে? এই প্রশ্নগুলোই এখন মানুষের মনে ঘুরছে। আব্বাস সিদ্দিকীর মুখ থেকে প্রমাণ দেখলেন, এবার আমার মুখ থেকে শোনেন। কিন্তু সত্যিটা কি জানো? আসলে আব্বাস সিদ্দিকী নিজের মনের খেয়ালে কিছু বলেননি, বরং সরাসরি কোরআন আর হাদিসের সেই ভাষাটাই ব্যবহার করেছিলেন। কারণ আব্বাস সিদ্দিকীর টাইটেল হলো মাওলানা, পীর এবং মুফতি এবং হাফেজকে আমি জানি না। দেখুন, কোরআনের সূরা আরাফে আল্লাহ স্পষ্ট বলেছেন, যারা সত্য জানার পরেও মিথ্যার পেছনে ছুটে যায়, যারা আল্লাহর বাণী পেয়ে থেকেও তা মানে না, তাদের অবস্থা কুকুরের মতো। তাহলে কুকুর যদি কোনো ভাব বহন করে তবে হাঁপায়, আর না করলেও হাঁপায়। এইভাবে এইসব মানুষকেও সত্যকে আঁকড়ে ধরে না, বরং মিথ্যা নিয়ে বেঁচে থাকে। আবার সূরা বাকারায় আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, পশুর সঙ্গে তুলনা করেছেন, যারা চোখ কান মুখ সব কিছু ঠিক রেখেও সত্য দেখে না, শোনে না, বোঝে না। কোরআন একাধিক জায়গায় মানুষকে পশুর সাথে তুলনা করেছে, যখন তারা আল্লাহর হিদায়ত ছেড়ে অন্যায়ের পথে চলে যায়। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমে বলেছেন, শেষ যুগে এমন একদল মানুষ আসবে যারা মুখে কোরআন পড়বে, কিন্তু সেটা তাদের গলার নিচে নামবে না। তারা দ্বিমুখী হবে, আপনার কাছে একটা কথা বলবে, অন্যজনের কাছে দ্বিমুখী অন্য কথা বলবে। দেখুন, ইসলামের নামে ফিতনা ছড়াবে, তখন মানুষের ক্ষতি করবে, দিনকে বিক্রি করবে। আর এদের জন্যই তিনি বলেছেন এরা হবে জাহান্নামের কুকুর। এটা গালি নয়, বরং ইসলামী পরিভাষা। কারণ কুকুরের মতোই তারা সর্বদা লোভী, হাঁপাতে থাকে, দুনিয়ার পেছনে ছোটে, কিন্তু কোনো দিনই তৃপ্ত হয় না।
তাই আব্বাস সিদ্দিকী হাদিস কোরআন থেকেই দলিল দিয়ে বলেছেন শওকত মোল্লা জাহান্নামের কুকুর। এখন প্রশ্ন হলো, শওকত মোল্লার ক্ষেত্রে এই কথাটা কেন বলা হলো? কারণ তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে সে মুসলিম নাম ব্যবহার করলেও ইসলামের প্রকৃত শিক্ষা মানে না, সে পীর বংশকে অস্বীকার করে, মানুষের ক্ষতি করে আর রাজনীতির স্বার্থে হিন্দুদের দুর্গাপূজায় অংশ নেয় একজন মুসলিম হয়ে। দেখুন, ইসলামের দৃষ্টিতে এগুলো গুরুতর অন্যায়। যখন একজন মুসলিম ইসলামকে অস্বীকার করে, অন্য ধর্মের পুজোয় যায়, সেটা আল্লাহর কাছে স্পষ্ট বিদ্রোহ। হাদিসে বলা হয়েছে, যারা দ্বীনের নামে প্রতারণা করে তারা আসলে সবচেয়ে বড় বিপদ। দেখুন, সমাজে থাকে মুসলিম সেজে, কিন্তু কাজকর্মে কাফিরদের থেকেও নিচে নেমে যায়। তাহলে যখন আব্বাস সিদ্দিকী প্রকাশ্যে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বললেন, সেটা কি তার আবেগের কারণে, নাকি বরং হাদিসের কথাটাই তিনি ব্যবহার করেছিলেন? অনেক মুফতি, অনেক মৌলানা এটা নিয়ে অনেক মন্তব্য করছেন, ঠিক আছে, যে আব্বাস সিদ্দিকী এটা বলা উচিত হয়নি। দেখুন, কারণ হাদিস অনুযায়ী যারা দ্বিমুখী রাজনীতি করে, যারা মানুষের ক্ষতি করে, যারা ইসলামের নাম বিক্রি করে, অন্যায়ের সাথে জড়িয়ে পড়ে, তাদের উপর উপমা হলো জাহান্নামের কুকুর। তাহলে হাদিসে কোরআনে স্পষ্ট বলা আছে, যারা আল্লাহর দ্বীনকে, আল্লাহর কোরআনকে অস্বীকার করে তারা জাহান্নামের কুকুর। তাই আব্বাস সিদ্দিকী সত্য কথা বলেছেন। বন্ধুরা, এখন তোমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, তোমরা নিজেরা চিন্তা করো, আব্বাস সিদ্দিকী কি ভুল করেছিলেন, নাকি তিনি কোরআন হাদিসের সত্য ভাষাটাই সামনে এনেছিলেন? আমি প্রমাণগুলো দেখালাম, দলিল তুলে ধরলাম। এখন সিদ্ধান্ত তোমাদের, সত্যকে সত্য বলবে নাকি চোখ বন্ধ করে রাখবে। আশা করি এই ভিডিওতে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছিল, এর যে আসল রেফারেন্স, দলিল আব্বাস সিদ্দিকীর মুখ থেকে আপনারা শুনলেন, এবং আমি যতটুকু পেরেছি হাদিস কোরআন থেকে, সূরা আরাফ থেকে, বিভিন্ন আয়াত থেকে প্রমাণ দেখিয়েছি যে জাহান্নামের কুকুর বলা যাবে যদি আল্লাহর শক্তিকে, আল্লাহর দ্বীনকে অস্বীকার করে। তাই অবশ্যই আশা করি ভিডিওটা ভালোভাবে বুঝতে সক্ষম হয়েছেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।